আজকে আমাদের লাস্ট ডে।
তো সকালবেলায় চান টান করে রেডি হয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে আজকে আমরা নিয়েছি 2 প্লেট ইডলি। তো বাবি বলছে যে খুব একটা ভালো লাগছে না খেতে ইডলি, সেই জন্য আমরা 2 প্লেট নিয়েছি। তো সেটাই তিনজনে মিলে খাবো। আর চলো খাওয়া দাওয়াটা করে নিয়ে একেবারে চলে যাব আজকে সাইট সিন দেখতে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
Hi everyone, welcome back to my channel. আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে, আমরা আজকে কলকাতা ফিরে যাব। তো আজকে আমাদের লাস্ট ডে। তো সকালবেলাটা আমাদের সন্ধ্যাবেলার ট্রেন, তো সকালবেলাটা আমরা যাচ্ছি এখন মোহনার দিকে। আর মোহনা এর আগে আমরা যাইনি, তো এইবারই প্রথম যাচ্ছি। আর এখান থেকে স্বর্গদ্বার থেকে আমরা এখান থেকে টোটো নিয়ে নিয়েছি, টোটো নিয়ে যাচ্ছি সামনের দিকে। তো টোটোয় উঠে পড়েছি এবং এখান থেকে একবারে পৌঁছে তোমাদেরকে দেখাবো, আমরাও দেখবো আজকে এবারই প্রথম। এতবার পুরীতে এসেছি, মোহনার দিকে যাইনি। তো চলো আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, তো চলো গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। পুরো রাস্তা জুড়ে ঝাউ গাছ লাগানো হয়েছে। তো এই ঝাউ গাছগুলো বড় হলে একটু দীঘা ভাইবসটাও আসবে। পুরো রাস্তায় দেখো, রাস্তার ধারে ধারে এখানে দোকান ছিল অনেক সময়, মানে অনেক আগে ছিল, তো এখন পুরো রাস্তায় এরকম ঝাউ গাছ লাগিয়ে দেওয়া আছে রাস্তার পাশে আর কি। এই রাস্তা ওই পাশে হচ্ছে ওইখানে চিল্কা হ্রদ, এর এই পাশে।
তো আমরা মোহনার সামনে একেবারে চলে এসেছি। আর যে টোটো করে আসছি আমরা, সেই দাদা বললেন যে এইটা নাকি একটা এয়ারপোর্ট তৈরি হচ্ছে, তো সেটা মোটামুটি হয়ে এসেছে, এখনও অনেকটা কাজই বাকি আছে। তো চলো সামনের দিকে যাচ্ছি। তবে এখন এতটাই রোদ, কোনো লোকজন এখন আসেনি, কারণ এই টাইমটায় কেউ আসতে চায় না, প্রচণ্ড রোদ বলে। তো বেশিরভাগই দাদা বললেন যে বেশিরভাগ সবাই আসে বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে। তো এইখানে একটা ব্রিজ তৈরি হচ্ছে, সেই জন্য নদীর মাঝখানে এখানে একটা মানে চড়া ফেলে ব্রিজটা তৈরি করা হচ্ছে। তো সামনেটায় যাব, আর এখন লোকজন বিশেষ কিছুই দেখা যাচ্ছে না, তো আমরা একটু দেখে তারপরে বেরিয়ে যাব। তো এই যে চলে এসেছি, সামনেই হচ্ছে মোহনা। আর মোহনা হচ্ছে যেখানে নদী সাথে মিশেছে সমুদ্র, তো সেই জায়গাটা। তো চলে এসেছি একদম, আর সামনেটা এগিয়ে যাচ্ছি, তারপর দেখাই তোমাদের।
নামবো এখান দিয়ে?
হ্যাঁ।
এখান দিয়ে নেমে গিয়ে সামনেটা যাচ্ছি,
হ্যাঁ, চলো।
বুঝেছিস?
রিভারে বাবার ওখানে হচ্ছে। ওটা কি? ওটা কি?
যেটা আমরা যেটা দেখছি,
বে অফ বেঙ্গল। আর ওখানেও বে অফ বেঙ্গল।
ও মা, এটাই তো, এটা কি আলাদা নাকি?
এইটুকু শুধু রিভার।
একটু রিভার গেছে, চলে গেছে তো, সোজা যে চলে গেছে। এখানটা তো মাঝখানে যে ওখানটা একটুখানি চড়া ফেলে বললো না, বাঘ করছে, ওই জন্য এখানে তাঁবু।
তো এখন সকালবেলা একদমই চারদিকটা ফাঁকা, কিন্তু বিকেলবেলাটা বা সন্ধ্যেবেলাটা এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগবে। আর চলো এবার যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো যে এটা আরও সুন্দরভাবে বাঁশ দিয়ে ঘেরা আছে, তো সেই সব জায়গাগুলো যাব যাওয়ার সময়, তো সেগুলো তোমাদেরকে দেখাবো।
এই দেখো ধুতরা ফুল আছে।
হ্যাঁ, এটা কি পাখি বুঝতে পারছিস?
হ্যাঁ, সিগাল।
হ্যাঁ।
পাখিটাকে আমি
ফটো তোলার জন্য, ফটো তোলার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে যাওয়ার পথে যেখানটা তোমাদের বলছিলাম যে বাঁশ দিয়ে ঘেরা আছে, আর এখানেও অনেক ঝাউ গাছ লাগানো হয়েছে। আর ওই যে দূরে যেখানে মোহনায় গিয়েছিলাম সেইটা এখান থেকেও দেখা যাচ্ছে। তো চলো এখানটা একটুখানি দেখে তারপর আবার আমরা যেখানে বসি সেখানেই বসবো।
তো চলো এবার ব্যাকে যাচ্ছি, আবার ওইখানে সমুদ্রের কাছটায় যাব, তো ওখানে গিয়ে বসবো যে শেডগুলো আছে ওইখানে। তো এখন এবার আবার সি বিচের দিকে যাচ্ছি, যেখানে আমাদের হোটেল, ওইখানের দিকে।
দেখো আমরা যখন মোহনার দিকে গিয়েছিলাম এত রোদ ছিল, কিন্তু এখন মেঘলা হয়ে এত সুন্দর পরিবেশটা হয়ে গেছে। আর এতটুকু বৃষ্টি হচ্ছে না ঠিকই, কিন্তু খুব সুন্দর মানে ওয়েদারটা। আর ওপরে দেখো তোমাদের দেখাচ্ছি কালো হয়ে আছে পুরো, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। হ্যাঁ, কিন্তু অনেকক্ষণ ধরেই হয়েছে এরকম, কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টি আসেনি। যাই হোক, সুন্দর ওয়েদার। আর তো সেটাই আমরা এখানে বসে আছি, এখনও লাঞ্চ করতে যাইনি, একটু পরের দিকে লাঞ্চ করতে যাব। আর তোমাদেরকে কিছু সি ফেসিং হোটেলের কথা বলছি, এই যেখানে আমরা বসে আছি তার পেছনেই আছে। তো হোটেল পুরী আছে, সি হক আছে, তারপরে সোনালি হোটেল আছে যেটা হলো একটু স্টেশনের দিকে, তারপরে নিউ সি হক আছে। আর তোমরা এগুলো অনলাইনে অনেক সময় সার্চ করে নিতে পারো। আর এছাড়াও আছে অতিথি হেরিটেজ হোটেল নীলাচল, যেটা একদম স্বর্গদ্বারের সামনেই। আর আছে ক্রিস্টাল বে, অন্নপূর্ণা প্যালেস, ক্যামেলিয়া, তো এরকম অনেক হোটেল আছে। তো এই হোটেলগুলো মোটামুটি রেঞ্জ 15 বা 1600, তো সেটা 1500 1600 যেগুলো, সেগুলো হলো বেশিরভাগই তোমরা পাবে হলো নন এসি। আর তোমরা এসি যদি নাও তাহলে সেক্ষেত্রে মোটামুটি 3000 3500 এরকম হবে। তো এইগুলো আমি জাস্ট তোমাদেরকে একটা ইনফরমেশনের জন্যই বললাম। তোমরা আমার মনে হয় যে এসে যদি বুক করো তো সেই ক্ষেত্রে আমরা যেটা মনে করি হয়তো সেটা বেশি সুবিধা অনলাইনেতেও, কারণ তোমরা রুমটা দেখে চুজ করে তারপরে হোটেলটা বুক করতে পারবে, তো সেই জন্য। তো চলো এবার খাবার জায়গায় চলে এসেছি। তো এবার বলি খাবার হোটেলের কথা। এখানে হচ্ছে বিগ বস নামে যে দেখো গাঙ্গুরাম যে খাজার দোকান, তার পাশেই অন্নপূর্ণা প্যালেসের নিচে। তো এই যে হোটেলটা খাবার হোটেল, তো এটা ভীষণই ভালো হোটেল। এখানে আমরা যখন খেলাম তো বুঝলাম যে এখানের খাবারটা প্রচণ্ডই ভালো এবং বেশ টেস্টি। আর এখানে 120 টাকা করে ভেজ থালি। তো আমাদের আজকে শনিবার, সেই জন্য আমরা ভেজ নিয়েছি। আর এখানের অ্যাম্বিয়েন্সটাও ভালো, মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর এসি, পুরোটাই এসি রেস্টুরেন্ট। তো এইটা তোমরা যদি আসো তো ট্রাই করতে পারো। আর এখানে দেখো আমরা নিয়েছি হলো ভাত, ডাল, শুক্তো, বাঁধাকপির তরকারি আর পাঁপড় আর লঙ্কা, লেবু, এগুলো তো কম্পালসারি। তো ভালোই টেস্ট, আর চাটনি আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এই পর্যন্তই আজকের ব্লগটা শেষ করছি। আর কালকে তোমাদের সাথে শেয়ার করব পুরীর মার্কেটটা, তো অবশ্যই তোমরা দেখতে ভুলো না। আর নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে আজকের ব্লগটা লাইক করো। তোমরা ভালো থেকো। তো পরের দিন আবার দেখা হচ্ছে নতুন একটা vlog নিয়ে। Tata, bye bye.